হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে আমার রান্না বান্না হয়ে গেছে কমপ্লিট। তো দেখো কত রোদ বেরিয়েছে আজকে, দেখছো কত রোদ। তো বাইরেটা দেখবে, চলো তোমাদেরকে দেখাচ্ছি বাইরেটা, দেখতে থাকো, ঠিক আছে? দেখো কত রোদ আছে আজকে, দেখছো? আর খুব গরম, প্রচুর গরম আজকে। চলো পুকুরের দিকটা তোমাদেরকে একটু দেখাই, ঠিক আছে? তো পুকুরের দিকে রাস্তাটা দেখো, এই দেখো পুকুরের দিকে রাস্তা। তো দেখো পুকুর ঘাটের দিকে চলে আসলাম। এই দেখো, দেখো জবা ফুল ফুটেছে পুকুরের ধারে। এই দেখো, এই দিকটা সব আমাদের দিক, ওই দিকটা আমাদের কাকারা থাকে, ঠিক আছে? এমন জায়গায় দাঁড়িয়ে আছি, পিঁপড়ে কামড়িয়ে দিল। তো দেখো এই বাড়িটা দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো কেমন আলকাতরা দেওয়া আছে, মাটির বাড়ি কিন্তু। দেখো এটা কিন্তু মাটির বাড়ি, আলকাতরা দেওয়া আছে। দেখো, আর এইটা দেখো গরুর গোয়াল, চায়না পাঁচিল। এই দেয়ালগুলো এখন বেশিরভাগ মানুষই করছে, গোয়াল ঘর বেশি করছে, আবার ঘরও বানিয়ে দিচ্ছে, দোকানও করছে। তো চলে আসলাম ঘুরে। তো ঘরটাও একটু পরিষ্কার করে নিলাম, ঠিক আছে? এরপর মা আসছে, খাওয়া দাওয়া করব। তোমরা দেখতে থাকো।
তো দেখো খাবার দাবার শুরু করে দিলাম, বসে খেতে শুরু করে দিয়েছি। দেখো, এই দেখো, খেতে শুরু করে দিয়েছি। এটা ডাল করেছি, পেঁপে দিয়ে ডাল হয়েছে, শাক হয়েছে, এদিকে উচ্ছে ভাজা, এটা পটল ভাজা। তো আজকে এইটাই আমাদের খাবার। তো দেখো মাও খেতে বসে গেছে। তো যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট অবশ্যই করবে, ঠিক আছে? আর সব সময় তোমরা যেন আমার পাশে থাকবে। তো খাবার দাবার খেতেই শুরু করে দিই। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই করবে, ঠিক আছে? টাটা।